আপনারা তো begun chas অনেক রকম দেখেছেন, কিন্তু যেই ডাব্বা যেই বোতলগুলো আমরা ফেঁকে দিই সেইগুলো দিয়ে আপনি কোনোদিন চাষ করেছেন? যদি চাষ করেননি, আসুন আমি আপনাদেরকে বলছি। প্রথমে কিছু begun চারা তৈরি করে নেব। পুরোনো begun গাছের ডালগুলা কেটে এরকম লাগিয়ে নিতে হবে। গোড়ার মাটিটা টিপে দিয়ে জল দিয়ে দিতে হবে। মাটির সাথে পুরোনো গোবর সার দিয়ে মাটিটা আগে থেকে তৈরি করে রাখলে খুবই ভালো। এক মাসের ভিতরে সবগুলা ডাল থেকে নতুন নতুন পাতা গজিয়ে আসবে। তারপরে এইগুলাকে আমরা এইখান থেকে তুলে অন্য জায়গায় লাগিয়ে নিতে পারি। তো বন্ধুরা, এইখান থেকে আমি এইগুলা তো এখান থেকে তুলে নিচ্ছি। দেখুন কতটা শিকড় বেরিয়েছে। এবারে আসুন এইগুলাকে ডাব্বার নিচে কিছু ফুটো করে নিতে হবে। সেই ফুটোর মধ্যে একটা কিংবা দুটো করে ডাল এরকম লাগিয়ে নিতে হবে। আমি প্রত্যেকটা ডাব্বায় দুটো করে ডাল লাগাচ্ছি। নিচে আপনি দু তিনটা ফুটো করে দেবেন, উপরে দুটো ফুটো করে এইখানে রশি বেঁধে এটাকে আমরা টাঙাবো। বন্ধুরা দেখুন, মাটি ভর্তি করে তারপরেও গাছ লাগানো যেতে পারে। এখন এইগুলাকে আমরা একটা জায়গায় টাঙিয়ে নিতে পারি। বন্ধুরা, আপনি ব্যালকনিতেও টাঙাতে পারেন, না হলে আপনি দেওয়ালের সাইডেও এরকম টাঙিয়ে নিতে পারেন। যদি জায়গা থাকে তাহলে আপনি টবে চাষ করতে পারেন। এবারে এতে প্রথম দিন একটু বেশি জল দিতে হবে। জল দেওয়ার পরে এর গায়ে একটু একটু জল ছিঁচে দিতে হবে, তাহলে গাছগুলা মরবে না। এবারে যখন কিছুদিনের ভিতরে গাছগুলো একটু বড় হবে, তাতে ফুল চলে আসবে। এবারে উপর থেকে কিছুটা সাপোর্ট দিতে হবে। আমি এইখানে ইলেকট্রিকের তার বেঁধে দিচ্ছি, যেগুলো ওয়েস্টেজ তার থাকে সেগুলো বেঁধে দিচ্ছি। আপনি চাইলে রশি বেঁধেও উপর দিকে একটু টেনে রাখলে গাছগুলো ভাঙবে না। তারপরে গাছের গোড়ায় আবার একটু খাবার দিতে হবে। দেখুন বন্ধুরা, খাবারের হিসাবে আমি এখানে একটু বোরন দিচ্ছি। বোরন আপনি সবগুলা সবজি গাছে দিতে পারেন। বোরন একটু একটু দিয়ে দেওয়ার পর এক মুঠো দু মুঠো করে এতে পুরনো গোবর সার বা ভার্মিক কম্পোস্ট দিয়ে দিতে হবে। আমি তো পুরনো গোবর সার দিচ্ছি, আপনি চাইলে ভার্মিক কম্পোস্ট, লিপ কম্পোস্ট এগুলো দিতে পারেন। এবারে জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার পরে দেখবেন কিছুদিনের ভিতরে গাছে নতুন গ্রোথ চলে আসবে। এই দেখুন কত সুন্দর গ্রোথ চলে আসছে। সবগুলা গাছের ডগায় ফুলও চলে আসছে, গাছে begun ধরতেও শুরু করেছে। এইবারে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আর ফল ধরতে শুরু করবে। যেহেতু আমরা ছোট জায়গায় গাছ লাগিয়েছি দুটো করে, তাই আমাদেরকে নিয়মিতভাবে খাবার দিতে হবে। কাছাকাছি 15 দিনের ভিতরে আমাদেরকে একবার করে পুরনো গোবর সার বা কম্পোস্ট দিতে হবে, তাহলে গাছে খুব সুন্দর ফলন ধরবে।